আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি গোল কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা কামিজের মাপটি জেনে নেই। গোল কামিজের লেন্থ হচ্ছে 44, বডির লুজ হচ্ছে 42, কোমর হচ্ছে 38, শোল্ডার হচ্ছে 13, হাতার লেন্থ হচ্ছে 16 হাফ, হাতার মুখ হচ্ছে 15, গলার ডিপ সামনে হচ্ছে 5.5, পিছনে হচ্ছে 2। গোল কামিজটিকে সর্বপ্রথম আমরা এক সমান করে চার ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে 1 2 3 4। যেহেতু এটি সম্পূর্ণ ঘের আমরা নিয়ে নিব, ওই জন্য আমরা ডাবল ভাঁজ দিয়ে এক সমান করে নিয়েছি। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নেব। আমরা যেখানে মার্জিন করেছি আমরা ওইখানে ফিতাটিকে ধরে আমাদের লম্বাটি আমরা নিয়ে নেব। আমাদের লম্বা হচ্ছে 44, আমরা 44-এ দাগ দিয়ে দিলাম। আমাদের শোল্ডার হচ্ছে 13, 13কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 6.5, আমরা 6.5 দাগ দিয়ে দিলাম। গলার পাশ নিব আমরা 5.5, 5.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 2.75, 3 থেকে আরো 2 পয়েন্ট কম। আমাদের পিছনের গলার ডিপ হচ্ছে 2, সামনের গলার ডিপ হচ্ছে 5.5। শোল্ডারের দুই ভাগের এক ভাগ নামবে বডির মোড়া, আমরা 6.5 বডির মোড়া নিয়ে নিলাম। এরপর বডির মোড়া থেকে আমাদের কোমরের শেপ নামাবো আমরা 7 ইঞ্চি। যেহেতু এটি গোল কাট কামিজ ওই জন্য আমরা কোমরের শেপটি 7 ইঞ্চি নামিয়ে নিলাম।
এরপরে দাগগুলো এভাবে সুন্দর করে সোজা করে আমরা টেনে নেব। এখানে আমরা আমাদের গলার পাশটি আবার দাগ দিয়ে দিব 2.75। এখানে আমরা শোল্ডারের দাগটি দিয়ে দিলাম। আমাদের বডি হচ্ছে 42, 42কে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের এক ভাগ হচ্ছে 10.5। কোমর হচ্ছে 38, 38কে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের এক ভাগ হচ্ছে 9.5। আমরা 9.5 দাগটি দিয়ে দিলাম। সেলাইয়ের কাপড় নেব আমরা সাইডে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি। কামিজ, রুমাল কাট, ফ্রক এগুলোর ক্ষেত্রে আপনারা এই পরিমাণ বাড়তি কাপড় নিলে হয়ে যাবে। পরবর্তীতে তারা যদি চায় বডি থেকে লুজ বাড়াতে পারবে। এরপর আমরা শেপ কাটটিকে এভাবে বসিয়ে আমরা মোড়া শেপটি দিয়ে দিব। বডির এই দাগ থেকে আমরা 1.5 ইঞ্চি দূরত্বে শেপ কাটটিকে বসিয়ে নেব এবং কাঁধের এখানে শেপ কাটটিকে আমরা ধরে এরপর আমরা শেপটি দিয়ে দিব। বাকি যে শেপটুকু আছে এটা আমরা হাত দিয়ে সুন্দর করে এভাবে দিয়ে দিব। এরপর আমরা পিছনের গোল গলাটি আমরা আর্ট করে নিব। যারা নতুন অবশ্যই আপনারা গলাটি আর্ট করে এরপর কাটিং করবেন। সামনে হচ্ছে পান গলা, আমরা পান গলাটি আর্ট করে নিলাম। কাঁধের এখানে আমরা এভাবে অ্যাঙ্গেল করে হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় আলাদা করে নিয়ে নিব। আমাদের উপরের সম্পূর্ণ কাজ শেষ। সাইডে আমরা ঘের সম্পূর্ণটাই নিয়ে নেব। আমরা এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় আলাদা করে বাড়তি নিয়ে নেব। ঘেরের এখানে 1.25 ইঞ্চি রাখা যাবে না, এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নেব। এরপর আমরা এই পার্টটিকে এই দাগের সাথে এভাবে ধরবো। সর্বপ্রথম অনেকে দেখা যাচ্ছে গোল কামিজ কাটিং করার পর সাইডে কোনা নেমে যায়। কোনাটি যেন না নামে কিভাবে সেই সেটিংটি আপনারা করবেন আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা এভাবে নেওয়ার পর আমাদের বর্ডার হচ্ছে, দাগ হচ্ছে আমাদের এখানে হচ্ছে এটা আমাদের সেলাইয়ের কাপড় বাড়তি। আমরা এই বাড়তি কাপড় থেকে আরও কমপক্ষে 1.25 ইঞ্চি পরিমাণে আমাদের আমরা দাগটি এখানে সাইডে দিব।
এরপর আমরা এখান থেকে সুন্দর করে রাউন্ডটি কীভাবে মিলিয়ে নেব। এইভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে আপনাদের সাইডে কোনো নামবে না ইনশাল্লাহ। এখানে আরেকটা বিষয়, সেটি হলো ফিটিং মাপে আমরা কতটুকু পরিমাণে লুজ অ্যাড করব। যদি গোল কামিজ হয় সেক্ষেত্রে আপনার এখানে লাগছে বডি এবং কোমরের লুজটুকু। যদি ফিটিং মাপ নিয়ে থাকেন আপনারা তাহলে বডির ক্ষেত্রে যদি যারা মিডিয়াম পরে ওই ক্ষেত্রে আপনারা 5 ইঞ্চি লুজ অ্যাড করবেন। কোমরের ক্ষেত্রেও সেম, যদি মিডিয়াম লুজ পরে থাকে 5 ইঞ্চি লুজ অ্যাড করবেন। যদি এই চাইতে একটু বেশি পড়তে চায় 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, যে যতটুকু পড়তে চায় আপনারা লুজ অ্যাড করে নেবেন। এই সর্বনিম্ন হচ্ছে 5 ইঞ্চি লুজ অ্যাড করবেন। কামিজের ক্ষেত্রে হচ্ছে যখন আপনাদের হিপের মাপটি থাকবে, হিপের ক্ষেত্রে আপনারা 5 ইঞ্চি নয়, মিডিয়াম লুজ হচ্ছে 3 ইঞ্চি। আর বডির ক্ষেত্রে হচ্ছে 5 ইঞ্চি, কোমরের ক্ষেত্রে হচ্ছে 5 ইঞ্চি। হিপ যদি কামিজ হয় তাহলে হিপের ক্ষেত্রে আপনারা মিডিয়াম লুজ নেবেন 3 ইঞ্চি। এটা অবশ্যই মাথায় রাখবেন। এই মাপে যদি আপনারা আপনাদের কামিজগুলো কাটিং করেন ইনশাল্লাহ আপনাদের কামিজগুলো অনেক সুন্দর ফিটিং হবে। এখন আমরা আমাদের উপরের দিক থেকে কাটিংটি শুরু করব। সর্বপ্রথম আমরা আমাদের পিছনের গলার মার্কা থেকে আমাদের কাটিংটি শুরু করব। এরপর আমরা বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিব, কোমরের এখানে আমরা একটা চিহ্ন দিয়ে দিব। চিহ্নগুলো অবশ্যই দিতে হবে যেন আপনার মেজারমেন্টগুলো আপনি মনে রাখতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনি মেজারমেন্ট করেছেন এদিক সেদিক হয়ে যাচ্ছে, এটা যেন না হয়, এই জন্য আপনি অবশ্যই বডির এখানে, কোমরের এখানে যদি কামিজ হয় হিপের ওইখানে অবশ্যই আপনাদের একটা চিহ্ন দিয়ে দিতে হবে এইভাবে। এরপর আমরা পিছনের পাটটিকে সরিয়ে আমাদের সামনের পাটের গলা এবং মোড়ার তালপাটটি আমরা কাটিং করে নেব। এই পরিমাণে আপনারা তালপাটটি কাটিং করে নেবেন। আমাদের বডি পার্টের সম্পূর্ণ কাটিং করা শেষ।
এখানে আমাদের বর্ডারের কাপড় 1 ইঞ্চি পরিমাণ আছে, কিন্তু বর্ডারের কাপড় রাখতে হয় 1 ইঞ্চি 2 পয়েন্ট, মানে 1.25 ইঞ্চি এই পরিমাণ বর্ডার কাপড় নিতে হয়। যেহেতু আমাদের এটা সেট করাই আছে ওই জন্য আমরা আর বাড়তি নিতে পারছি না। আমাদের হাতের লম্বা হচ্ছে 16, আমরা 16-তে দাগ দিয়ে দিলাম। মোড়ার ডাউন নিচ্ছি আমরা 3 ইঞ্চি পরিমাণে, আর আনমোড়টি নিব আমরা 8.75, 9 থেকে 2 পয়েন্ট কম। হাতার মুখ হচ্ছে 15, 15কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 7.5। এটি আমরা শেপ কাট দিয়ে এভাবে শেপ কাটটিকে বসিয়ে আমরা মোড়ার শেপ, হাতার শেপটি দিয়ে দেব। এভাবে আপনারা শেপটি দিবেন। এখান থেকে এতটুকু রাউন্ড নিয়ে এখানে আপনারা সোজা করে শেপটি দিয়ে দিবেন। অনেকে আছে আপনার এভাবে শেপটিকে প্যাড বের করে এরপরে শেপটি দেয়। এখানে প্রায় 0.75 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নেওয়া হয়ে গিয়েছে। যদি আপনি এতটুকু পরিমাণ কাপড় বাড়তি নেন তাহলে দেখা যাচ্ছে বগলের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে, কাপড়টি দেখতে পরিধান করার পর সুন্দর লাগবে না। ওই জন্য আপনারা এখান থেকে এতটুকু রাউন্ড নিয়ে এরপর এখানে সোজা করে কাটিং করবেন। এই বাড়তি কাপড়টুকু যখন থাকবে না আপনার মোড়াটি দেখতে অনেক সুন্দর লাগবে। এই সিস্টেমে যদি আপনারা আপনাদের কাটিংগুলো করেন আশা করছি ইনশাল্লাহ আপনাদের কামিজগুলো অনেক সুন্দর ফিটিং হবে। এখানে আমরা সাইডে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ আমাদের বাড়তি কাপড় আমরা নিয়ে নেব। এখানে মোড়ার তালপাট, হাতার মোড়ার তালপাটটি আমরা হাফ ইঞ্চি পরিমাণে কাপড় কেটে ফেলে দিলাম। আমাদের সম্পূর্ণ কামিজটি কাটিং করা শেষ। এখন আমরা এই গোল কামিজের পায়জামাটি কিভাবে কাটিং করবেন, প্লাজো পায়জামা, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পায়জামার লেন্থ হচ্ছে 40, পায়ের মুখ হচ্ছে 15, হাই হচ্ছে 17, রানের লুজ হচ্ছে হাই হচ্ছে 34, রানের লুজ হচ্ছে 34। প্রথমে আমরা এখানে একটা দাগ দিয়ে দিব, সেটা আমাদের এখানে কাপড় আঁকা বাঁকা আছে, ওই জন্য আমরা স্কেল দিয়ে সুন্দর করে একটা সোজা করে দাগ দিয়ে দিলাম। এরপর আমরা বর্ডারের জন্য 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিব। আমাদের পায়ের মুখ হচ্ছে 15, 15কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 7.5। এখানে 7.5, সেলাইয়ের কাপড়ের জন্য আমরা আলাদা সেলাইয়ের কাপড় নিচ্ছি 1 ইঞ্চি। আমাদের লম্বা হচ্ছে 40, আমরা এই মার্জিনে 40কে ধরে আমাদের লম্বাটি আমরা নিয়ে নিব। আমাদের এখানে উপরের সাইডে জোড়া লাগবে। আমাদের হাই হচ্ছে 34, 34কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 17, আমরা 17তে দাগ দিয়ে দিলাম। আমাদের রানের লুজ হচ্ছে 34, 34কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 17, সেলাইয়ের কাপড় আমরা নেব 0.75 ইঞ্চি পরিমাণ, তাহলে হচ্ছে 7.75। হাইয়ের রাউন্ড দিচ্ছি আমরা 2 ইঞ্চি। এবার আসুন, অনেকে আছে আন্দাজ করে কিভাবে কাটিং করবেন, যারা গায়ে থেকে ফিটিং মাপ নিয়ে থাকেন প্লাজো পায়জামার লুজ টু রানের লুজ আপনারা কিভাবে দিবেন, হাই কিভাবে নেবেন। এখানে হচ্ছে রানের লুজের ক্ষেত্রে হচ্ছে আপনি আপনাদের যে বডির মাপটি আছে, যদি গোল কামিজ হয় ওই ক্ষেত্রে আপনারা বডির হিসেব করে 4 ভাগের 1 ভাগ আপনারা এখানে দিবেন। যেমন আমাদেরটা হচ্ছে 42, আমরা এখানে লুজ নিয়েছি প্রায় 7.5 ইঞ্চি পরিমাণ। উনি যেহেতু একটু ওভার লুজ পরে ওই জন্য আমরা একটু বেশি নিয়েছি। অনেকে আছে আপনার 5.5 ইঞ্চি লুজ পরে, 5.5-এর সাথে আপনারা সেলাইয়ের কাপড় আলাদা করে যোগ করে 0.75 ইঞ্চি যোগ করে নেবেন। অনেকে আছে 6 ইঞ্চি লুজ পরে, 6 ইঞ্চির সাথে আপনারা সেলাইয়ের কাপড় আলাদা যোগ করে নেবেন। অনেকে আছে 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত অনেকে লুজ পরে, যে যে পরিমাণ লুজ পরে আপনারা ওই পরিমাণ লুজ দিবেন। সর্বনিম্ন হচ্ছে 5, 5-এর সাথে আপনারা 0.75 ইঞ্চি পরিমাণ লুজ অ্যাড করে নেবেন। এই হচ্ছে আমাদের এখানে 5 ইঞ্চি লুজ, এখানে যদি আমরা 0.75 ইঞ্চি লুজ অ্যাড করি তাহলে হচ্ছে 5.75। এই হচ্ছে আমাদের লুজ। এটা হচ্ছে যারা মানে আমি একটু মাপ বোঝানোর জন্য বলতেছি, সেটি হলো যে যে পরিমাণে লুজ করতে চায় আপনারা ওই পরিমাণে লুজ অ্যাড করে নেবেন। কামিজকে হিপ যদি হয় 44, 44কে 4 ভাগ করবেন, 4 ভাগ করার পর যা হয়, যদি 4 ভাগ করেন তাহলে 11 হচ্ছে, আমরা 11তে দাগ দিলাম। 11-র পর আমরা যদি মিডিয়াম লুজ পরে ওই ক্ষেত্রে আমরা 5 ইঞ্চি যোগ করব, 5 ইঞ্চি পর আমরা সেলাইয়ের জন্য 0.75 ইঞ্চি পরিমাণে যোগ করে নেব। এখানে আমরা একসাথে সেলাইয়ের কাপড়টি নিয়ে নেব। যে যে পরিমাণে লুজ পরে আপনারা ওই পরিমাণে লুজটি অ্যাড করে দিবেন, কিন্তু হিপকে 4 ভাগের 1 ভাগ করে এরপর আপনারা লুজটি অ্যাড করে নেবেন। আর যদি স্যাম্পল মাপ নিয়ে আসে তাহলে আপনারা হুবহু স্যাম্পল মাপে আপনাদের পায়জামাটি কাটিং করে নেবেন।
এভাবে একটি দাগ দিয়ে দিবেন। এখানে অনেকে আছে এভাবে আপনার ডাবল করে মার্কা দেয়, আমাদের এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমরা এখানে একসাথে সেলাই কাপড়টি নিয়ে নিয়েছি, আমরা ওই জন্য এখানে যে বাড়তি আমরা কাপড়টুকু রেখেছি হাইয়ের এখানে, রানের এখানে এবং পায়ের মুখের এখানে, আমরা ওই একসাথেই আমাদের রানের শেপটুকু আমরা দিয়ে ফেলেছি। আমাদের এখানে উপরে জোড়া আছে, আমরা জোড়াটি এই কাপড় থেকে আমরা দিয়ে নেব। প্রথমে আমরা আমাদের পায়ের দিক থেকে আমরা কাটিংটি শুরু করছি। এখানে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, অনেক সময় দেখা যাচ্ছে লুজ বেশি কিন্তু কাপড়ের বহর কম হওয়ার কারণে লুজটি পুরোপুরি দেওয়া যাচ্ছে না। ওই ক্ষেত্রে অনেকে বলে এটা কলি, অনেকে এখানে জোড়া দেয়। আপনি জোড়াটি চাইলে আপনি এভাবেও দিতে পারছেন, চাইলে আপনি কলি সিস্টেমও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কলি সিস্টেম অনেকে কলি ব্যবহার করে, আমরা জোড়াটিকে এভাবে যদি কাপড় কম থাকে আমরা এভাবে বসিয়ে আমরা এখানে মার্কা করে এভাবে আমরা কাটিং করে ফেলি, ওটা কলি হয়ে যায়। ওই জন্য আলাদা করে কলি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা এখানে সাইড থেকে যে কাপড়টি থাকবে এভাবে আপনারা নিচে বসিয়ে এরপর আপনারা রানের লুজটুকু নিয়ে আপনাদের হাইটুকু শেপ দিয়ে দিবেন, দেখবেন এখানে কলি সিস্টেম ওই কাপড়টুকু চলে আসবে। হাই শেপটুকু অবশ্যই খাড়া দিবেন, অনেকে আছে অনেক গভীর করে দিয়ে ফেলে, ওই ক্ষেত্রে হাইটি সুন্দর শেপ উঠে না। ওই জন্য আপনারা হাইটি এভাবে গভীর থেকে নেবেন না, হালকার উপর আপনারা রাউন্ডটি দিয়ে দিবেন। এখন আমরা আমাদের উপরে জোড়া আছে, জোড়ার কাপড়টি আমরা কাটিং করে নেব। এইভাবে 3 পয়েন্ট পরিমাণ ভিতরে ঢুকিয়ে নেবেন কাপড়টিকে। আমাদের লম্বা হচ্ছে 40, এখানে হচ্ছে আমাদের 40 ইঞ্চি লম্বা। এরপর আমরা 1 স্কেল পরিমাণ বর্ডারের কাপড় নিয়ে নেব। এটি হচ্ছে আমাদের রাবার বা ফিতা হলে আমরা যেটি বর্ডার কাপড় জয়েন্ট বটে দেই ওই কাপড়টুকু 1.75 ইঞ্চি পরিমাণে নিলেই এনাফ, এর বেশি নেওয়ার প্রয়োজন নেই। মূল মাপ হচ্ছে আমাদের এটি, আর এটি হচ্ছে আমাদের বর্ডারের জন্য বাড়তি কাপড়।
আমাদের প্লাজো পায়জামাটি কাটিং করা শেষ। আশা করছি এই নিয়মে, এই সিস্টেমে যদি আপনারা আপনাদের পায়জামা এবং গোল কামিজগুলো কাটিং করেন, অনেক সুন্দর ফিটিং হবে, কোনো সমস্যা হবে না। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। কোনো বিষয় যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা ওই বিষয়ের উপর আপনাদেরকে ভিডিও তৈরি করে আবারও দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।